Hello guys, welcome to back my YouTube channel. Amar swapner বাড়িতে আপনাদেরকে স্বাগত জানাই। চলে এসেছি নতুন একটা প্রপার্টি নিয়ে। প্রপার্টিটা হচ্ছে বারাসাতের স্টেশন থেকে খুবই কাছে। এই প্রপার্টি থেকে বারাসাত স্টেশন যেতে সময় লাগে মাত্র 10 থেকে 15 মিনিট। আপনার বাড়ির সামনের রাস্তাটা পেয়ে যাচ্ছেন 10 ফুটের। খুব লোকালিটির ভিতরে এই প্রপার্টিটা আপনি পেয়ে যাচ্ছেন একতলার উপরে। নিচে দুটো বেডরুম আর উপরে একটা বেডরুম আছে। সাথে পেয়ে যাচ্ছেন একটা ডাইনিং রুম প্লাস একটা কিচেন, একটা বাথরুম। যারা বারাসাতের মধ্যে খুব কম বাজেটের মধ্যে প্রপার্টি খুঁজছেন তাদের জন্য এই সুন্দর একটা প্রপার্টি আমরা নিয়ে চলে এসেছি। দু কাঠা জায়গার উপরে একতলা ফুল কমপ্লিট বাড়ি। বাড়িতে প্রবেশ করেই দেখলাম সামনে একটা ডাইনিং রুম রয়েছে। এটা হচ্ছে ফার্স্ট রুম। রুমটাও খুব সুন্দর বা বড় রয়েছে, 10 বাই 12 রয়েছে এই রুমগুলো। এই প্রপার্টি একটাই বাথরুম আছে। বাথরুমটা টাইলস প্লাস মার্বেল দিয়ে নর্মালি যেরকম বাথরুম থাকে এই বাথরুমটাও সুন্দর সেট আপ করা আছে। আমার স্বপ্নের বাড়িতে যারা নতুন আছেন, কম বাজেটের মধ্যে যারা প্রপার্টি খুঁজছেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন নতুন নতুন ভিডিও, নতুন নতুন প্রপার্টি দেখার জন্য। আমাদের সাথে কন্ট্যাক্ট করার জন্য স্ক্রিনের উপর আমাদের নাম্বার দেওয়া আছে, চাইলে আপনারা ফোন করে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপ মাধ্যমে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই বাড়িটি পাচ্ছেন মাত্র 28 লাখে। এই বাড়ি থেকে হেঁটে 1 থেকে 1.5 মিনিটের পথে আপনি সব কিছু পেয়ে যাচ্ছেন। বাজার থেকে শুরু করে স্কুল, কলেজ একদম আপনি কাছেই পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে এই প্রপার্টির সেকেন্ড রুম। রুমগুলো কালার কম্বিনেশন করে সুন্দর করে সেট আপ করা আছে। এটা হচ্ছে সিঁড়ি। চলে যাব আমরা ছাদের দিকে। আগেও বলেছি আপনাদেরকে, ছাদে একটা রুম আছে, নর্মালি একটা রুম করা আছে একজন থাকার মতন।
আশেপাশের ভিউটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। বারাসাতের মধ্যে খুবই কম বাজেটের মধ্যে দু কাঠা জায়গার উপরে একতলা বাড়ি, তিনটে বেডরুম, একটা কিচেন, একটা বাথরুম সহ আপনি এই প্রপার্টিটা পেয়ে যাচ্ছেন। আমাদের চ্যানেলে যারা নতুন আছেন আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, হয়তো এখানেই হতে পারে আপনার swapner bari।